হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি ক্লাস ফাইভের পেজ নম্বর সেভেনে স্থানীয় মানে বিস্তার করি ও যোগ করি। দেখো তোমরা এর আগের পার্টে পেয়েছো যে স্থানীয় মানে বিস্তার করা, তো আজকে দেখো ছয় ছয় সাতাশ ছয়শত সাতাশ এটা স্থানীয় মানে বিস্তার করে, অর্থাৎ ছয় দুই সাত এগুলোর স্থানীয় মান কত সেটা বিস্তার করব এবং সেটাকে যোগ করব। দেখো ছশো সাতাশ আছে, এটা করে দেওয়া আছে যদিও। দেখো ছশো সাতাশ, দেখো তোমরা ডান দিক থেকে একক দশক করো, একক দশক শতক, তাহলে দেখো একক দশক শতক, শতক ঘরে কে পড়ছে? ছয় পড়ছে, তাহলে ছয়ের স্থানীয় মান কী হবে? তাহলে ছয়ের স্থানীয় স্থানীয় মান তাহলে ছয় শত, তাহলে শতকের ঘরে ছয় আর এখানে দুটো শূন্য। একক দশক, দুই কোথায় পড়ছে? দশকে, তাহলে দুইয়ের দুইয়ের স্থানীয় স্থানীয় মান কত? না দুই দশকে, তাহলে দশকের ঘরে দুই পড়ছে আর এখানে ডান দিকে শূন্য। আর সাত হলো এককের ঘরে, সাতের স্থানীয় স্থানীয় মান কত হচ্ছে? এককের ঘরে সাত। এবার এটাকে যোগ করো, সাত দুই ছয়, তাহলে সংখ্যাটি হলো কত হলো? তাহলে সংখ্যাটি হলো সংখ্যাটি হলো কত? না ছয়শত সাতাশ। এবার দেখো দুইয়েরটা আটশো সাতানব্বই, এখানে একক দশক আর শতক, মানে এই অঙ্কটা দেখো এই অঙ্কটা, তো আটশো সাতানব্বই প্রথমে তাহলে একক দশক শতক, তাহলে শতক একক আট পড়তে, তাহলে আটের স্থানীয় স্থানীয় মান কত? না আট শত ছয় ঘরে পড়ছে, একক দশক, তাহলে দশক নয় পড়ছে, তাহলে নয়ের নয়ের স্থানীয় মান কত? না নয় দশক, তাহলে নয় দশক আর নয় দিয়ে দাও আর এখানে শূন্য। তারপর সাত, সাতের স্থানীয় মান কত? না সাত এককে আছে, সাত এককে, তাহলে এটা যোগ করে দাও, তাহলে সাত নয় আর আট, তাহলে সংখ্যাটি হলো সংখ্যাটি হলো কত? না আটশত সাতানব্বই। ঠিক আছে, তোমরা এভাবে ভিডিওগুলো করবে, আর তোমাদের সমস্যা হলে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর তোমরা সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। ঠিক আছে, আর আট দশক আট দশক আর ছয় একক ছয় একক, তাহলে নয়ের স্থানীয় মান স্থানীয় মান নয় একক। এবার আট আট দশক ছিল, তাহলে আটের স্থানীয় মান তাহলে আট দশক, আর ছয়ের একক, ছয়ের স্থানীয় মান, স্থানীয় মান কত না ছয় একক, আমরা ছয় একক বসিয়ে দিয়েছি। এবার এটা যোগ করো, কত হবে ছয় আট আর হচ্ছে নয়। ঠিক আছে, এবার দেখো চারের অঙ্কটা, চারের অঙ্কটা কি বলছে দেখো, সাত হাজার ছয়শত পঁচিশ, সাতের স্থানীয় মান কত, এইভাবে আমরা বার করতাম। দেখো তাহলে তাহলে এখানে দেখো একক দশক শতক হাজার, তাহলে সাতের স্থানীয় মান সাত হাজার, তাহলে আমরা লিখব কি সাতের স্থানীয় মান কত না সাত হাজার, কারণ সাত হাজার ঘরে পড়ছে, একক দশক শতক ছয় শতক, তাহলে ছয়ের ছয়ের স্থানীয় মান কত হবে, তাহলে ছয় শতকে পড়ছে, ছয় শতকে পড়লো আর দুটো শূন্য ডান দিকে। এবার দুই দশক, তাহলে দুইয়ের স্থানীয় স্থানীয় মান কত না দুই দশক ঘরে পড়ছে আর একটা শূন্য, আর পাঁচের স্থানীয় স্থানীয় মান কত না পাঁচ একক, তাহলে পাঁচ একক ঘরে পড়লো। এবার যোগ করো, তাহলে পাঁচ হলো, দুই হলো, ছয় হলো, সাত, অতএব সংখ্যাটি হলো সংখ্যাটি হলো দু সাত সাত হাজার ছয়শত পঁচিশ। আচ্ছা, এবার আমরা পাঁচের অঙ্কটা করছি। দেখো পাঁচের অঙ্কটা কি বলেছে, বলছে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও চার অঙ্কের বৃহত্তম সংখ্যাকে স্থানীয় মানে বিস্তার করি। আচ্ছা, প্রথমে দেখো চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, আমরা জানি চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে এক আর তিনটে শূন্য, আর চার অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে চারটে নয়। তা দেখো প্রথমে আমরা লিখে নিই চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা কি না এক আর তিনটে শূন্য। তাহলে সংখ্যাটা আমরা এখানে লিখি, তাহলে এক আর তিনটে শূন্য। এইবার আমরা এখানে একক, এই দশক আর হচ্ছে শতক হাজার, তাহলে এখানে একক দশক শতক হাজার, তাহলে হাজার ঘরে কত এক আছে, তাহলে এখানে লিখব একের স্থানীয় স্থানীয় মান কত হবে এক, আর এখানে শূন্য।
একক দশক শতক, তাহলে তাহলে এখানে শূন্য এর কত হবে? প্রথমে সবই শূন্য, শূন্য এর স্থানীয় মান সেও শতকে পড়ছে শূন্য, দশকেও শূন্য আছে, শূন্য এর স্থানীয় মান সেটাও সেই দশকে শূন্য, আর এককের ঘরে যেটা আছে সেও শূন্য, সেটাও শূন্য এর স্থানীয় মান কত? শূন্য। তাহলে যোগ করলে কত আসছে? শূন্য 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 আর এই এক। তাহলে অতএব সংখ্যাটি হলো সংখ্যাটি হলো এক হাজার। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও। ঠিক আছে, এবার দেখো পাঁচের পরের পাঠ অঙ্ক, চার অঙ্কের চার অঙ্কের বৃহত্তম বৃহত্তম সংখ্যা। তা কোনটা আমরা চার সংখ্যা কোনটা জানি? চারটে নয়, এটা হলো চার অঙ্কের বৃহত্তম সংখ্যা। এবার তাহলে আমরা সংখ্যা লিখছি, এটা লিখে নিলাম। আর এখানে একক, দশক, শতক, হাজার, ডান দিক থেকে লিখবে আমরা সবসময়। এবার প্রথম নয়, তার প্রথম এই নয়ের, তাহলে নয়ের স্থানীয় মান মানে এখানে প্রথম নয় আর কি, তাহলে একক, দশক, শতক, হাজার, তাহলে নয় হাজার পড়ছে। তাহলে এই নয়, দ্বিতীয় নয়, দ্বিতীয় নয়ের নয়ের, তাহলে এখানে প্রথম দ্বিতীয় করতে পারো বাম দিক থেকে। প্রথম আমরা এক দিয়ে আর মো দিতে পারো, আর দুই দিয়ে অন্ত দিতে পারো। দ্বিতীয় নয়ের স্থানীয় মান কত? তা এখানে নয় শতক আছে, একক দশক শতক, তাহলে শতকের ঘরে নয় পড়ছে, দুটো শূন্য। তৃতীয় নয়ের স্থানীয় স্থানীয় মান কত হবে? একক দশক শতক, একক দশক দশের ঘরে পড়ছে, তাহলে নয়টা দশের ঘরে পড়বে শূন্য। আর সবার শেষে একক, চতুর্থ চার দিয়ে থ দিতে পারো, চতুর্থ নয়ের স্থানীয় মান কত হবে? তাহলে নয় এককের ঘরে আছে, নয় এখানে এলো, তাহলে এটা যোগ করো, তাহলে নয় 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 আর নয়, অতএব সংখ্যাটি হলো সংখ্যাটি হলো ন হাজার নয়শত নিরানব্বই। ঠিক আছে, এবার দেখো আমরা ছয়ের ক করছি। দেখো ছয়ের ক, ছয় দিয়ে কী বলছে, মনে মনে হিসাব করি। দেখো এই যে যোগটা তোমাদের দিয়েছে, তোমাদের অনেক সময় বলতে পারে যে স্থানীয় মানে বিস্তার করে যোগ করো, তখন তখন এই নিয়মে করবে। আর যদি না বলে তাহলে নর্মাল যোগ করবে। তো তোমরা এমনি নর্মাল যোগ তোমরা জানো, তবু আমরা স্থানীয় মানে অনেক সময় যোগ দেয়, এটা অ্যাকচুয়ালি স্থানীয় মানে যোগ। দেখো এখানে হচ্ছে স্থানীয় ছয়ের ক, স্থানীয় মানে বিস্তার করে বিস্তার করে যোগ করো, যোগ করো। দেখো কি বলেছে, দুশো একুশ যোগ তিনশো বিরাশি। দেখো এবার এটাকে আমরা একক, এটাকে স্থানীয় মানে বিস্তার করে দেখো একক দশক শতক, তাহলে শতকে দুই আছে দুশো, এটা কত হচ্ছে এ দশক কুড়ি, এটা একক এইটা। এবার এটাকে যোগ, এটা এর ভাঙো, একক দশক শতক, তা তিন হচ্ছে শতক, একক দশক আশি হচ্ছে দশক, আর দুই হচ্ছে একক। এবার দেখো শতক শতক যোগ করো, দশক দশক যোগ করো, একক একক যোগ করো, তাহলে আলাদা এক জায়গা করে নিই, এই দুশো আর তিনশো, তাহলে এটা হচ্ছে আমরা আলাদা করলাম। আচ্ছা এবার দশক কুড়ি আর এর দশক হচ্ছে আশি, এটা আলাদা করলাম, একক এক যোগ একক এক। এবার এই দুশো আর দুশো তিনশো যোগ করো, তিনশো তিন তিনশো আর দুশো পাঁচশো, আশি শূন্য কত, আট নয় দ আট নয় দশ, একশো হলো, আর এখানে হচ্ছে দুই। এবার এটা পাশে বসে যোগ করে নাও, পাঁচশো এই একশো আর হচ্ছে দুই, তাহলে দুই হলো শূন্য হলো পাঁচ একে ছয়, তার মানে কত হলো ছয় শত। আচ্ছা এখানে একটা ভুল, তিনশো বিরাশি, তা কত হলো তিনশত আশি, ও এটা দুই দুই আছে, এটা দুই আছে, ঠিক আছে, এটা দুই, তাহলে এটা আসবে, এখানে একটা এক আছে, এক দুই আর একে তিন, এটা তিন তিন, তাহলে কত হচ্ছে তিন, ছয়শত তিন। তাহলে এইভাবে তোমরা স্থানীয় মানে বিস্তার করে যোগ করবে, ঠিক আছে। পরেরটা করছি দেখো, পরেরটা দেখো ছয়ের খ সাতশো আট যোগ দুশো সাতাশ। তো তোমরা এমনি যোগ করতে পারবে, তো যদি স্থানীয় মানে বিস্তার করে বলে তাহলে ধরো একক দশক শতক, তাহলে এটা হচ্ছে সাতশো যোগ একক দশক, তাহলে দশকে শূন্য, তাহলে শূন্য শূন্য দিয়ে দাও, এককে আট যোগ একক দশক শতক, তাহলে শতকে দুই দুশো যোগ একক দশক দশকে দুই মানে কুড়ি, আর এককে সাত। এবার শতকগুলো এক জায়গায় করো, সাতশো আর এটা হচ্ছে দুশো, দশকগুলো শূন্য আর কুড়ি, আর এখানে এককগুলো আট আর যোগ সাত। এবার যোগ করো সাতশো আট আর নয়শো, নশো। এটা যোগ করো কুড়ি আর শূন্য যোগ করো সেই কুড়ি, আর আট আর সাত যোগ করো আটের সাথে পনেরো। এবার এটা যোগ করে নাও, এই নশো, এটা কুড়ি, এটা হচ্ছে পনেরো, তাহলে পাঁচ আর দুই একে তিন আর নয়, তাহলে কত হলো নয় শত তিনশো পঁয়ত্রিশ। তারপরে দেখো গয়েরটা, গয়েরটা আটশো পনেরো যোগ তিনশো কুড়ি, এটাও যদি স্থানীয় মানে বিস্তার করো, তাহলে প্রথমে একক দশক শতক, তাহলে আটটা শতকে চলে আসছে, একক দশক একটা দশকে আর পাঁচটা এককে, যোগ একক দশক শতক, তার তিনটা হলো শতক, একক দশক দুইটা হলো দশক, আর শূন্য হলো একক। তাহলে একক দশক শতকগুলো এক জায়গায় করো আটশো আর এদিকে হচ্ছে তিনশো, দশকগুলো দশ আর এখানে কুড়ি, এককগুলো এখানে পাঁচ আর হচ্ছে শূন্য। তাহলে আটশো আর তিনশো যোগ করো, আট নয় দশ এগারোশো হবে, দশ আর কুড়ি যোগ করলে তিরিশ হচ্ছে, পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ হচ্ছে। এবার বসে যোগ করে নাও, এখানে এগারোশো, এখানে হচ্ছে তিরিশ, এখানে পাঁচ, তাহলে পাঁচ তিন এক এক, তাহলে এক হাজার একশত পঁয়ত্রিশ। এবার দেখো ঘয়ের অঙ্কটা, ঘয়ের অঙ্কটা, এই অঙ্কটা চার হাজার পাঁচশত একুশ আর দু হাজার আটশত বারো। দেখো চার হাজার পাঁচশত একুশ, তার প্রথমে একক দশক শতক হাজার, তা চারটা হাজারে ঘরে পড়ছে, চারে তাহলে চারের স্থানীয় মানে চার হাজার, একক দশক শতক পাঁচটা শতকের ঘরে পড়ছে পাঁচশো, একক দশক দুইটা দশকের ঘরে পড়ছে পাঁচ একক, এই এক একক যোগ একক দশক শতক হাজার দুইটার হাজারে ঘরে পড়ছে যোগ একক দশক শতক আট হচ্ছে শতকের ঘরে পড়ছে, আর একক দশক এক হচ্ছে দশকের ঘরে, আর যোগ দুই হলো এককের ঘরে, সমান সমান। তাহলে হাজার একক হাজারগুলো এক জায়গায় করো, এই চার হাজার আর এখানে এই দু হাজার যোগ শতকগুলো করো পাঁচশো, এখানে আটশো যোগ এখানে দশক কুড়ি আর এর দশক হচ্ছে দশ, আর এর হচ্ছে এককে এক যোগ এর একক হচ্ছে দুই, চার হাজার আর দু হাজার ছ হাজার যোগ পাঁচশো আর আটশো, আটে পাঁচে তেরোশো, আচ্ছা, কুড়ি আর দশ যোগ করো তিরিশ, দুই আর এক যোগ করো তিন। এবার এখানে বসে যোগ করে নাও, ছ ছ হাজার, এখানে এক হাজার তিনশত, এখানে তিরিশ, এখানে হলো তিন। তাহলে কত হলো? তিন হলো, তিন হলো, ফের তিন হলো, ছয় একে সাত। তাহলে সংখ্যাটা কত হলো? সাত হাজার তিনশত তেত্রিশ। এটা আমাদের উত্তর। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও। ঠিক আছে।